আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের ঘর এখন নির্মাণ হচ্ছে। আমাদের গোসলখানার উপরে একটা ঘর দেওয়া হয়েছে, দেখেন। নিচের পরিস্থিতি এখন অত একটা ভালো না। পুরো করার পরে আমরা চাচ্ছি যে
টাকা বড় কথা না, অপচয় একটা করবো যদি যেটা না লাগলো লাগলে হলো কি হাজার টাকা লাগবে না
এই ঘরটা এমনভাবে দিব মন চাইলে ভেঙে ফেলতে পারি। আর আমরা পালা চাচ্ছি হলো আপনার কবুতর, কবুতর হবে অল্প, কিন্তু কোয়েল পাখি একটু বেশি দেওয়ার চাচ্ছি। নিচে সব কোয়েল পাখি হবে, উপরে কবুতর থাকবে আর নিচে কোয়েল পাখি থাকবে। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। এই যে খোপ, এই খোপে কবুতর পালা হবে, মাত্র চার পাঁচ জোড়া পালা হবে।
ওরে উঠে লাই দি, এই তিনটে উঠে লাই দিয়ে ওরে মেরে দি খালি খালি।
মোটামুটি আমরা পাঁচ ছয় দিন ধরে কাজ করতেছি, এক সপ্তাহ ধরে এই ঘরে কাজ করতেছি, প্রায় ক্লিয়ারের কাছাকাছি।
ভালো হইতে।
ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আমাদের ঘরের কাজ শেষ হয়ে যাবে। আমরা ভালোভাবে মাপ নিয়ে কাজ করা হয় নাই, এজন্য এক জায়গা বেশি হয়েছে আর এক জায়গা কম হয়েছে। এখন মাপে ভুল হচ্ছে। এই ঘরটা আমার আমার বড় যেজন সেইজন দিয়ে গেছে, কিন্তু ফার্স্টে এই ঘরে টাইগার টাইগার মুরগি পালা হয়েছিল, কিন্তু ওই মুরগিটি অনেক খাবার খায়, লাভের চেয়ে বেশি লস হয়ে যায়। এই কারণে আমরা চাচ্ছি এখন কবুতর কোয়েল পাখি পালার ইচ্ছা আছে। ঘরের পুরোটা দেখাই দিলাম, কয় ফিট নেট লাগবে
এগারো
সেই জন্য মাপ নেওয়া হচ্ছে।
উপরে তো চটা মারা হয়েছে, কিন্তু আমাদের বাঁশের অভাব নাই, এই জন্য চটা মেরে দিয়েছি। কারণ এই ঘর আমরা স্থায়ীভাবে বানাচ্ছি না, মন চাইলে রাখবো আর লাভ না হইলে ভেঙেও ফেলতে পারি, এই জন্য আমরা নড় ঘুরে বানানো হয়েছে। উপর দিয়ে এই দেখেন খার এই খাবার দেওয়ার জায়গা রাখা হয়েছে। এই যে একটা, ওই যে একটা, আর কোথায় রাখা হবে এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। পুরো ঘর করা হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন ঘরটা কেমন হয়েছে, কিন্তু এখন পুরোভাবে বোঝা যাবে না। এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।